ডিপ্লোমা ভর্তি শিক্ষার্থীবৃন্দ, সকল ডিপ্লোমা, আসলে ডিপ্লোমার ভর্তি পরীক্ষার সিলেবাস যেহেতু একই, তাই সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে আমরা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য বেশ কিছু টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রথমে কিন্তু মানসিক দক্ষতা দিয়ে শুরু করেছিলাম, তারপরে দিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, এখন কিন্তু ম্যাথ চলছে। সময় পেলে আমরা ইংরেজি এবং বাংলাটাও দিব। তো আজকে হচ্ছে গণিতের দ্বিতীয় অংশ, কারণ প্রথম অংশতে আমরা পাঁচটা চ্যাপ্টার দেখেছিলাম, এখন কিন্তু দ্বিতীয় অংশ। সুতরাং এখানেও আমরা দেখার চেষ্টা করব হচ্ছে পাঁচটি চ্যাপ্টার। তো তারপরে যেটুকু থেকে যায় সেটা দিয়ে আমরা বাকি আরেকটা টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করব। তো পাঁচটি চ্যাপ্টারের পরে চ্যাপ্টার হচ্ছে অধ্যায় নাম্বার 6। এখানে রয়েছে রেখা, কোণ এবং ত্রিভুজ। তা আমরা দেখি এখান থেকে কয়েকটা প্রশ্ন। এই যে এখানে তিনটা বাহু দেয়া আছে, কিন্তু এই বাহুগুলো দিয়ে কোনটা দিয়ে ত্রিভুজ গঠন সম্ভব? এর উত্তর হবে এইটা, অর্থাৎ ক। বাকিগুলো উত্তর কেন হবে না সেইটা আমরা একটু বলার চেষ্টা করি। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, মানে বড় হবে। তা একটু খেয়াল করি আমরা এখানে দেখতে পাচ্ছি 5, 7 আর 14। তাই 5 আর 7 যোগ করলে কত হয়? 5 আর 7 যোগ করলে হয় হচ্ছে 12। এই 12 আর এদিকে আছে 14, বড় তো হওয়া দূরে থাকে, তো ছোট পড়ে গেছে, মানে এটা হবে না। তারপর একটা দেখো, গতে আছে 3 4 7, 3 আর 4 যোগ করলে কিন্তু 7 হয়, এটা তো 7-এর চেয়ে বড় হয়নি, সমান হয়ে গেছে, তার মানে এইটাও ত্রিভুজ হবে না, এটাও ত্রিভুজ হবে না। পরেরটা কি? 2 আর 4, 2 আর 4 মিলে 6, এটা দেখো 8-এর চেয়ে ছোট পড়ে গেছে, এটা তো বড় হওয়ার কথা ছিল, তার মানে এটা দিয়েও ত্রিভুজ হবে না। তার মানে আমরা কি জানলাম, এরকম যতগুলো বাহু দিক না কেন, মানে তিনটা তিনটা করে, সেখানে আমরা দেখব যে যে কোনো দুইটা যোগ করলে যেন তৃতীয়টার চেয়ে বড় হয়। এখন তুমি যদি বলো যে আমি এইটার এটা যোগ করব, 4 আর 8 যোগ করব 12, এইটা হচ্ছে 2-এর চেয়ে বড়, না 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 না, এরা করলে হবে না তো, 2 তো এমনিতেই ছোট। তাহলে আমরা কি করব, এখানে যে কোনো ছোট দুটোকে যোগ করব, যে কোনো ছোট দুইটাকে যোগ করে দেখব যে বড়টার চেয়ে বেশি হয় কিনা, তবেই তাকে বলবো আমরা ত্রিভুজ। পরের প্রশ্ন, দুইটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয় তাহলে ওই কোণ দুটিকে পরস্পর কি কোণ বলে? এটা হচ্ছে, এখানে অনেকগুলো কোণ আছে, এছাড়াও কিন্তু আরও কোণ আছে, কোণের নাম আছে, তার ভিতরে কোনটা হবে বলতে হবে। এর সঠিক উত্তর কি হবে? সম্পূরক কোণ। কারণ আমরা জানি যে যে কোনো দুইটি কোণ যদি পাশাপাশি এরকম থাকে, ধরো এই একটা কোণ আর এখান থেকে এই আর একটা কোণ, এখন এই দুটো কোণ মিলে যদি দুই সমকোণ হয়, দুই সমকোণ মানে হলো 180 ডিগ্রি, এইটা যদি হয় তাহলে এই দুটো কোণকে পরস্পর সম্পূরক কোণ বলে, মানে এইটা ওর সম্পূরক কোণ, ওইটা এর সম্পূরক কোণ। তাহলে এখন প্রশ্ন আসছে বাকি কোণগুলো একটু দেখে নি কি, যেমন সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণটা কেমন? সূক্ষ্মকোণটা হচ্ছে এরকম, অর্থাৎ যে কোণটা 90 ডিগ্রির চেয়ে ছোট। আমি এটা যেটা আঁকলাম এটা হয়তো বা 45 ডিগ্রির কাছাকাছি হবে, কিন্তু আমি যদি এরকম একটা কোণ আঁকি, এরকম একটা কোণ আঁকি, ধরে নাও এটা 89 ডিগ্রি, তাহলেও এটা সূক্ষ্মকোণ, কারণ এটা 90 ডিগ্রির চাইতে 1 ডিগ্রি ছোট আছে। তাহলে আমরা সূক্ষ্মকোণ মানে কি শিখলাম? 90 ডিগ্রি চেয়ে ছোট হতে হবে। এরপরে আসো পূরক কোণ। পূরক কোণ সম্পূরক কোণ কাছাকাছি। সম্পূরক কোণ যেমন ছিল দুইটা কোণ মিলে কত হবে? দুই সমকোণ। আর পূরক কোণ হবে হচ্ছে দুইটা কোণ মিলে এক সমকোণ, মানে ধরো একটা কোণ আর এর উপরে আর একটা কোণ দাও, সেই কোণ দুটো মিলে যদি এক সমকোণ হয়, এই যে এক সমকোণ এরকম আঁকতে হয় না, এই যে এইভাবে যদি এক সমকোণ হয় তাহলে তাকে বলবো পূরক কোণ। তাহলে সম্পূরক আর পূরকের পার্থক্য বুঝেছো? সম্পূরক মানে দুই কোণ মিলে 180 ডিগ্রি আর পূরক কোণ মানে দুই কোণ মিলে 90 ডিগ্রি। এরপর আছে বিপ্রতীপ কোণ। তো বিপ্রতীপ কোণ পেতে হলে একটা ক্রস আঁকো এরকম, এই ক্রস, এই ক্রসের বিপরীত পাশে যে দুটো কোণ, এই দুটো কোণ পরস্পর সমান, আর একেই বলা হয় বিপ্রতীপ কোণ। ঠিক একইভাবে এ পাশেও কিন্তু আছে, এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটাও কিন্তু পরস্পর সমান হবে, তার মানে বিপ্রতীপ কোণ পরস্পর সমান। আমাদের পরের অধ্যায় আছে অধ্যায় নাম্বার 7, ব্যবহারিক জ্যামিতি। তো ব্যবহারিক জ্যামিতিতে কি আলোচনা আছে বা কি প্রশ্ন এনেছি দেখো। প্রথম প্রশ্ন, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 4 আর 9, তাহলে তৃতীয় বাহু কোনটা হবে? এটা ঠিক একটু আগে যে অঙ্কটা করলাম তার মতো, অর্থাৎ সেই বাহুটাই হবে যার মাধ্যমে ওই যে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হবে সেটা। এক একটা করে দেখি, যেমন যদি আমরা 4 নিই তাহলে দেখো 4 আর ওখানে আছে 4, 4 আর 4 কত? 8, কিন্তু 8 তো 9 চেয়ে বড় না ছোট হবে না, তাহলে ওটা। 5 নিলাম, 5 নিলে 5 আর 4 9, এটা কি হলো? 5 আর 4 এ 9 হয়ে গেছে, মানে ওই 9-এর সমান হয়ে গেছে, তাহলে তো হলো না, অর্থাৎ সমান হলেও তো হবে না, হতে হবে হচ্ছে বড়। তারপরেরটা নিলাম যেমন 6, 6 নিয়ে দেখি কি হয়। 6 নিলে 6 আর 4 10, সেটা 9-এর চেয়ে বড় হয়ে গেল, এটাই উত্তর। 6 মানে এইটা হচ্ছে উত্তর। তাহলে এখন 13 কেন উত্তর না সেটাও একটু দেখে যাই আমরা। 13 উত্তর না কেন? আমাদের দেয়া ছিল 4 আর 9 দুটো বাহু, এখন দুটো বাহু যোগ করে দেখো তো কত হয়, 13 হলো না তো, এই 13 তো 13 চেয়ে বড় হলো না, অর্থাৎ সমান হয়ে গেল, এই কারণে ওইটাও সঠিক উত্তর হবে না। তার মানে এখানে আসলে আমরা কি বুঝবো, একটু আগে আমি বললাম যে ছোট যে বাহু দুটো সেইগুলো যোগ করে দেখতে হবে বড়টার চেয়ে বড় হয় কিনা, কেমন? পরের প্রশ্ন, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এখানে সমান বাহু দুটো দৈর্ঘ্য 18 ইঞ্চি 18 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই যে ছবি যদি আঁকি এরকম, দেখো এখানে ভূমি 18 আর লম্ব কিন্তু 18। তা আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তা উচ্চতা মানেই হচ্ছে লম্ব, হ্যাঁ। তাহলে এখানে ভূমির মান হচ্ছে 18 বসাতে হবে, উচ্চতার মানও 18 বসাতে হবে। তাহলে নিচে যেহেতু হাফ ছিল, মানে 2-র সঙ্গে এখানে 18 কেটে গেল, কেটে গিয়ে কি থাকে, কেটে গিয়ে থাকে 9, আর এই পাশে আছে 18। তাহলে 18 আর 9 গুণ করলে যা হয় এই যে 162, তাহলে এইটাই উত্তর হবে। তার মানে এখানে টেকনিক্যালি কি বলছে বুঝতে পারছো তো, একটা সমকোণী ত্রিভুজ দিয়ে দিয়েছে, সমকোণী সমদ্বিবাহু দিয়েছে, যাতে করে ওই একটা বললে আর একটা বাহুও জানা যায়, কেমন। আর যদি এরকম না হয় এমনি সমদ্বিবাহু বলতো, মানে এই সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু বলতো, সমদ্বিবাহু না, মানে এই দুটোর মান দেওয়া থাকতো। যেমন ধরো এমন একটা দিল যা হচ্ছে এইরকম ধরনের, হ্যাঁ একটু বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে, ধরো এটা হলো দিল হচ্ছে 4 আর এইটা দিল হচ্ছে 8, এরকম যদি কোনো ত্রিভুজ দেয় তার ক্ষেত্রফল কি হবে, হাফ ইন্টু ভূমি হচ্ছে 4 ইন্টু 8, তাহলে এটা কাটাকাটি করলে 8-এর সাথে 4, 8 16, 4 4 16, তার মানে 16 বর্গ সেন্টিমিটার এরকম। অর্থাৎ যখনই সমকোণী ত্রিভুজ দেবে তখন কিন্তু এইটা হবে ভূমি আর লম্বটা হবে উচ্চতা। এটাই আমাদের আলোচনার বিষয়। পরের অধ্যায় 8, 8-এ কি আছে, বৃত্ত। কি সুন্দর বৃত্ত হচ্ছে না, বৃত্ত। তো বৃত্ত থেকে দেখো কি প্রশ্ন এনেছি আমি। প্রথম প্রশ্ন, বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? তো এইটা বোঝার জন্য তাহলে সেই অধিচাপ আঁকা যেতে পারে। তো তোমরা বলো তো আসলে পারো কিনা এই অধিচাপে অন্তর্লিখিত কোণটা কেমন হবে, সূক্ষ্ম কোণ হবে, স্থূল কোণ হবে, সমকোণ হবে না পূরক কোণ হবে? দেখার জন্য আমরা একটু বৃত্তটা আঁকি। এখানে আগে একটু চাপ আঁকে নিই। এই দেখো এইটুকু হচ্ছে চাপ। এখন এই চাপের উপরে যে কোণ তৈরি হবে সেটা হচ্ছে অধিচাপে কোণ তৈরি হবে, বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত, অর্থাৎ এই চাপের উপরে কোণ তৈরি হবে বৃত্তের পরিধিতে। তাহলে কিরকম কোণটা তৈরি হবে, এরকম। তাহলে এই বৃত্তের অধিচাপের উপরে যদি কোনো কোণ তৈরি করা হয় সেই কোণটা দেখো অবশ্যই সূক্ষ্ম কোণ হবে। কি কোণ হবে? সূক্ষ্ম কোণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছোট চাপের উপরে যে বৃত্তস্থ কোণ সেটা হবে সূক্ষ্ম কোণ। পরের প্রশ্ন, তো পরের প্রশ্ন দেখো, ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এক্স এর মান নির্ণয় করতে বলছে, বুঝা গেছে? তার মানে এটা বৃত্ত দেখতে পাচ্ছি, এখানে এই যে এক্স, এই কোণটার মান নির্ণয় করতে বলছে। তা কিভাবে বের করা যায় সেইটা বের করার জন্য আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। যেমন আমরা জানি যে কোনো একটা বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে কিরকম সেটা, ধরো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটা চাপ আর এই হচ্ছে কেন্দ্র। এই যে কেন্দ্রের সাথে যুক্ত করে দিলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর এখান থেকে আবার বৃত্তের সাথে যদি, অর্থাৎ পরিধির সাথে যদি আমরা যুক্ত করে দিই তাহলে পাওয়া যায় বৃত্তস্থ কোণ। তা বলা হচ্ছে এই কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এখানে ওই জিনিসটা আমরা কাজে লাগাবো কিভাবে, খেয়াল করে দেখো এখানে এই যে BCD, এই যে চাপ, এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণ কিন্তু এই যে 108 ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণ কোনটা? এই যে এইটা হবে হচ্ছে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে 108-এর অর্ধেক কত হবে দেখো তো, 54 ডিগ্রি। ব্যাস 54 ডিগ্রি আমরা পেয়ে গেছি। এইবার আসো আরেকটা সূত্রে, সেটা হলো আমরা জানি বৃত্তের ভিতরে যদি কোনো চতুর্ভুজ আঁকা হয় তাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। কিরকম? এরকম এরকম ধরো, যেভাবেই আঁকো না কেন। তাহলে এখানে যে কোণ হবে বিপরীত পাশে, এই একটা কোণ, এই একটা কোণ, অর্থাৎ এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত পাশে যে কোণ থাকে এই দুটো যোগ করে 180 ডিগ্রি হবে, এটা নিশ্চিত। যেমন এইটা আর এইটা যোগ করেও 180 ডিগ্রি হবে। তাহলে তুমিই বলো, এখানে আমরা যদি এই অংশটা বাদ দিই, এখন বাদ দিলে এটা দেখো একটা বৃত্তস্থ চতুর্ভুজ থাকছে, অর্থাৎ ABCD। তাহলে এখানে এর বিপরীত কোণ কোনটা? এই কোণটা আর এই কোণটা, মানে সেই এক্স কোণটা। তাহলে এখানে কি বলেছে? তাহলে এই এক্স কোণ আর ওই যে এ কোণ, এখন এই এ কোণটা আমরা কত পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম হচ্ছে 54 ডিগ্রি। তার মানে এক্স প্লাস 54 ডিগ্রি এইটা সমান সমান হবে কত বলেছি? 180 ডিগ্রি হবে, কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুইটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে। তাহলে অতএব দিয়ে এখানে আমরা এক্স সমান সমান কি পাচ্ছি দেখো, এই 180 থেকে 54 বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় দেখো তো, একবারে আমি একটু হিসাব করে দেখি, 6 126, 126 ডিগ্রি। তাহলে এইটাই হচ্ছে এখানকার উত্তর। তাহলে বোঝা যাচ্ছে এরকম যাই দিক না কেন, তাহলে এই মানে তুমি যে উপপাদ্য শিখেছো সেইটাই এখানে প্রয়োগ করলেই উত্তর হয়ে যাবে। যদি মনে করো এখন এটা কিছুই মাথায় ঢোকেনি, কোনো সমস্যা নেই, এটা আবার একটু টেনে দেখো, অবশ্যই পারবা। আর আলটিমেটলি কিন্তু তোমাকেই প্র্যাকটিস করতে হবে, যতই যে হেল্প করুক, করে দিক, শিখিয়ে দিক, তোমাকে কিন্তু অবশ্যই নিজে করতে হবে। পরের অধ্যায়, অধ্যায় নাম্বার 9, ত্রিকোণমিতিক অনুপাত। দেখি এখানে আমি কি কি প্রশ্ন এনেছি দেখো। এখানে প্রথম প্রশ্ন, sec theta minus tan theta সমান হাফ হলে sec theta plus tan theta সমান কত? তো এইটা পারার জন্য আগে এই সেক আর ট্যান দিয়ে কোনো সূত্র আছে কিনা একটু মাথায় মনে করো, দেখি মনে আছে কিনা। প্রথমটা আমি এমনি লিখে দেখাচ্ছি, যেমন sine square theta plus cos square theta সমান সমান কি 1। তারপরে কি ছিল? তারপরে ছিল সেক স্কোয়ার থেটা সমান সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থেটা। তারপরে কি ছিল? তারপরে ছিল কোসেক, কোসেক স্কোয়ার থেটা সমান 1 plus cot square theta. Clear? এই সূত্রগুলোই তো ছিল। তাহলে এখানে আমরা কোনটা কাজে লাগাবো এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা কাজে লাগাবো হচ্ছে মাঝখানেরটা, মানে ওর ভিতরে দেখো সেক আছে আর ট্যান আছে, তাহলে বাকি দুটো আমরা কাজে লাগাবো না, আমি মুছে দিলাম।
এখন এখান থেকে ওই কাজটা কিভাবে করা যায় একটু দেখো, নিশ্চয়ই পারবা। এখানে ট্যানটাকে যদি আমরা বামে আনি তাহলে কি দেখো কি হয়, sec square theta minus tan square theta সমান সমান 1। এখন এই যে sec square minus tan square, এটা কি কিসের সূত্র পড়ে গেল? A plus B A minus B, সেই সূত্র পড়ে গেল না? অর্থাৎ এখানে আমরা লিখব sec theta plus tan theta into sec theta minus tan theta সমান সমান 0, এই সরি 0 না, এটা কি জানো 1 1। আর কি করে দেওয়া লাগবে? এখানে দেখো একটার মান দেওয়া আছে, এই যে sec theta minus tan theta, এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে হাফ, তো হাফ এর সাথে গুণ আছে, sec theta plus tan এর সাথে গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে, অর্থাৎ এই হাফটা ওইখানে গেলে উল্টে যাবে, তাই না? অর্থাৎ হাফ হয়ে যাবে 2/1, তার মানে এই যে 1, ওয়ানের সাথে 2/1 কি হয়, উত্তর হচ্ছে 2, তাহলে উত্তর হচ্ছে 2। টেকনিক্যালি এই অঙ্কটা দেওয়া হয়েছে, আমি মানে বই থেকে তোমাদের সূত্র অ্যানালাইসিস করে অঙ্কটা বের করছি। ভর্তি পরীক্ষায় এরকম অঙ্ক কিন্তু আসতেই পারে, অতএব এইভাবে প্র্যাকটিস করতে হবে। তোমরাই বলো এখান থেকে তোমরা কিভাবে অঙ্ক তৈরি করতে পারো। আমি তোমাদের বলেছিলাম কিন্তু প্রথম দিকে যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা বই থেকে অন্তত 100টা এরকম ছোট ছোট কোশ্চেন বের করে উত্তর সহ। তো এখানে সেক আর ট্যান না দিয়ে তোমরা দেখো তো কি করতে পারো, তোমরা একই অঙ্ক এরকম লিখতে পারো না যে cosec theta minus cot theta, এইটা সমান সমান যদি ধরো 2/3 হয়, 2/3 হলে বের করো হচ্ছে cosec theta plus cot theta, এই একই নিয়ম, এটার মান কত হবে এটা বের করতে হবে। তাহলে এই একইভাবে দেখো তুমি যদি একটু আরেকটা অঙ্ক করো তাহলে তোমার সাহস বেড়ে যাবে না, অবশ্যই তুমি পরীক্ষায় আরো ভালো করবে। পরের প্রশ্ন কি রেখেছি, সেক 60 ডিগ্রি এর মান কত? সেক 60 ডিগ্রির মান যদি না জানা থাকে তাহলে আমরা কি করব, এই যে এরকম একটা কিন্তু ছক তোমরা পড়েছ, অর্থাৎ সাইনেরটা যদি আমরা জানতে পারি তাহলে বাকিগুলো বের করতে পারি। তাহলে এখান থেকে এই হচ্ছে 60 ডিগ্রি, আর বের করতে বলছে কার, সেক, সেক মানে সেকেন্ড, এই তাহলে সেক আর এই 60 ডিগ্রি কোথায় এসে মিলল, এই যে 2, তাহলে এর উত্তর হবে 2। এখন এই ছকটা কিন্তু আবার মনে মানে মুখস্থ করা লাগে না, এমনি মনে থাকে। কি করলে জানো সেটা একটু দেখাই। এখানে তো আছে জানো sine cos tan, sine cos tan cot sec cosec, এই তো। তাহলে এইটা মনে রাখার একটা বুদ্ধিটা হলো এই যে 0 30 45 60 90 এই পাঁচটা ঘর আগে মনে রাখতে হবে। এবার এই প্রথম সাইনের ঘরে কি বসবে সেটা আমি একটু বের করি। যেমন হচ্ছে আমরা লিখবো 0 1 2 3 4, এই পাঁচটা জিনিস দেখো পাঁচটা। এবার সবাইকে 4 দ্বারা ভাগ করে দাও, সবাইকে 4 দ্বারা ভাগ, 4 দ্বারা ভাগ, 4 দ্বারা ভাগ, 4 দ্বারা ভাগ। আবার সবাইকে রুট দিয়ে দাও, এই হয়ে গেল কিন্তু উত্তর কিন্তু হয়ে গেল। দেখো একটা করে, প্রথমটা 0/4 মানে হচ্ছে কিন্তু 0, এই দেখো সেই 0। তারপর একটা 1/4, 1কে রুট করলে 1, 2 4কে রুট করলে 2, এই দেখো। তো তারপরে 45 ডিগ্রিটা দেখো 2/4, 2/4 কাটাকাটি করলে তো 1/2 হয়, এই 1/2 রুট করলে তো 1/√2 হয়। তারপরে দেখো √3/4, তার মানে হচ্ছে √3 থেকে যায়, 4কে রুট করলে কিন্তু 2, এই যে √3/2। আর তারপরে 4/4 মানে কাটাকাটি করলে 1, আর 1-এর রুট করলে কিন্তু 1। এইভাবেই কিন্তু আমরা প্রথম সাইনেরটা বের করতে পারি। আর সাইনেরটা যদি বের হয় তারপরে সবগুলো বের করা যায়। কিভাবে? এই যে দেখো এই সব উল্টানো, অর্থাৎ এই পাশে যেটা ছিল এইটা প্রথমে বসছে, তারপরে এইটা এখানে বসছে, তারপরেরটা এখানে, তারপরেরটা এখানে, তারপরেরটা এখানে। এই তো সাইন আর কজ হয়ে গেল। আর বাকিগুলো তো ওখান থেকে আসবে, সাইন আর কজ থেকে আসবে। কীরকম? ট্যান মানে হচ্ছে সাইন বাই কজ, তার মানে দেখো এইটারে এইটা দিয়ে ভাগ করলে পাওয়া যায় এইটা, তারপরে এইটাকে এইটা দিয়ে ভাগ করলে দেখবো এইটা পাওয়া যায়, এইটাকে এইটা দ্বারা ভাগ করলে দেখবো একই জিনিস 1 পাওয়া যায়, এইটাকে এইটা দ্বারা ভাগ করলে এরকম পাওয়া যায়, এই 1কে 0 দ্বারা ভাগ করলে পাওয়া যায় অসংজ্ঞায়িত, এটা আমরা জানি। এইভাবেই কিন্তু এগুলো বের করতে হয়। একইভাবে কটও তাই, কট জাস্ট ট্যানটাকে ঘুরে দিলে হয়ে যায়। আর সেক তো হচ্ছে কজের উল্টা, এটা তো আমরা সবাই জানি নাকি? সেক হচ্ছে কজের উল্টা, তা কজ ছিল 1, তার উল্টালেও যা তাই একই থাকে। তারপর √3/2 এইটা, তাহলে সেক হবে 2/√3 মানে উল্টা। এই দেখো 1/√2 ছিল, এটা শুধু √2, এখানে 1/2 ছিল, এই যে 2 ওই সেইটা। তার মানে দেখো এই ছকটা কিন্তু তোমার মুখস্থ করাও লাগছে না, যদি এরকম কোনো কিছু পড়ে তুমি নিজেই কিন্তু সাথে সাথে এটা তৈরি করে অঙ্কের উত্তর দিতে পারবা। পরের প্রশ্ন, কজ থেটা সমান হাফ হলে কট থেটার মান কত? তো এই কজ থেটার থেকে থেটার মানটা একটু বের করে যাও, অথবা ওই ছবিটা নাও, এই যে, তো এইটা উত্তর বলার চেষ্টা করো, আশা করি সবাই পারবা। কি এর উত্তর হচ্ছে 1/√3। এখন এটা কিভাবে বের করা যায় খুব সহজে, এক হচ্ছে ওই ছক থেকে দেখো, এই ছকে কজের হাফ কততে আছে দেখো তো, কজের হাফ এই যে, তার মানে কজ 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তার মানে এখানে থেটার মান কিন্তু 60 ডিগ্রি। তাহলে এবার কট 60 ডিগ্রির মান কত একটু দেখো, কটের সোজা চলে যাও, এই যে কটের সোজা এই, তাহলে এর উত্তর হচ্ছে 1/√3। একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি হচ্ছে আমরা কিন্তু খুব সহজেই এই কজের থেকে কটে যাইতে পারি। কীরকম? এই কজকে যদি আমরা স্কোয়ার করি তাহলে দেখো হয় কজ স্কোয়ার, এটা কিন্তু বড় হবে, আমি এই যেটা দেখালাম এটা সবচেয়ে ছোট। তাহলে এই কজ স্কোয়ার সমান সমান হবে হাফের স্কোয়ার করলে 1/4। এখন দেখো এই কজ স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা, তাহলে 1/4 এরকম। তাহলে এখানে আমরা পাচ্ছি কিন্তু সাইন স্কোয়ার থেটা মানে হচ্ছে এটা ওই পাশে গেলে হবে হচ্ছে 1 মাইনাস 1 বাই, তার মানে হলো 3/4 হবে। তার মানে কজ স্কোয়ার যদি 3/4 হয়, সাইন স্কোয়ার যদি 3/4 হয়, তাহলে সাইন থেটা পাবো আমরা √3/2, এটা পাবো। তাহলে দেখো কজ থেটা পেয়েছি হাফ আর সাইন থেটা পেলাম হচ্ছে √3/2। তা আমরা কট মানে কি জানি? আমরা কট মানে জানি হচ্ছে cos theta by sine theta. এখন কজের মান হচ্ছে হাফ, এখানে লিখবো হচ্ছে হাফ এই উপরে, আর নিচে লিখবো √3/2। দেখো 2 2 কেটে থেকে যাচ্ছে হচ্ছে 1/√3, এটাই উত্তর। তাহলে ওইটা একটু বড় হলো, আর প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে ছোট হলো। ব্যাস, যে পদ্ধতি তোমার পছন্দ সেটা করবা। এরপরে যদি আমরা এই ত্রিভুজ থেকে করি তাও কিন্তু করা যাবে। এটাও কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার। যেমন কস থেটা সমান 1/2 যদি হয়, তার মানে এটা তো নিশ্চিত থেটা হবে। তা কস মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, এই হচ্ছে ভূমি, অতিভুজ হচ্ছে 2। এই থেকে গেল দেখো যে বাহুটা লম্ব, এটারে আমাদের এক্স ধরি, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি পাবো দেখো, x square plus 1 square সমান সমান 2 স্কোয়ার, তাই না? ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ করে এটা। তাহলে এখান থেকে দেখো এক্স এর মান পাবো আমরা এই যে 4 - 1 3, 3 রুট করলে √3, তার মানে এই এক্স এর এখানে মানটা পেয়ে গেলাম √3, অর্থাৎ লম্ব আছে √3। এই যদি জানা হয়ে যায় তাহলে কি আর কোনো কট বের করা কোনো সমস্যা? দেখো তো কট থেটা সমান সমান ছিল কি লম্ব বাই ভূমি না ভূমি বাই লম্ব? ছিল ভূমি বাই লম্ব। তাই এখানে ভূমি কত 1, লম্ব কত ওই যে √3 পেলাম। ব্যাস, এভাবেও বের করা যায়। কি কাণ্ড দেখছো, একটা অঙ্ক আমরা মোট 3 ভাবে করে দেখলাম। তোমার যেটা পছন্দ তুমি সেটাই করবে। লাস্ট শেষ চ্যাপ্টার, অধ্যায় নম্বর 10, দূরত্ব এবং উচ্চতা। দেখি এখানে কি কি আছে। প্রথম প্রশ্ন, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে? তো অবনতি কোণটা কেমন এটা তোমাদের নিশ্চয়ই মনে থাকার কথা, করেছো তোমরা, আমি একটু ছবি দিয়ে দেখাই। এই যে দেখো, প্রথমে খুঁটি দেখাচ্ছি ডান পাশে, আর অবনতি কোণ করতে হলে যেখানে অবনতি কোণ তৈরি করবা সেখান থেকে একটা সমান্তরাল রেখা টানতে হবে, আর কোণটা অবশ্যই নিচের দিকে হবে, দেখছো এটা নিচের দিকে, আর এই দিকে যেটা উপরের দিকে ওটাকে বলা হয় উন্নতি কোণ। তাহলে অবনতি কোণটা আমরা দেখে ফেলেছি। এখন এই অবনতি কোণ কার সঙ্গে হচ্ছে? এই যে শীর্ষবিন্দুর সাথে যে সমান্তরাল রেখা চলে গেছে সেইটার থেকে। তাহলে ওই রেখা আর নিচেই যে ভূমি ছিল এরা পরস্পর কিন্তু সমান্তরাল, আর এই যে অতিভুজের মতো দেখা যাচ্ছে এটা এদের ছেদক। তাহলে এই যে কোণটা, এই কোণ কার সমান হবে? এই কোণের সমান হবে। তার মানে এই দুটো কোণ কিন্তু পরস্পর একান্তর কোণ, সমান, তাই না? এখন বলেছে যে খুঁটি আর ছায়ার দৈর্ঘ্য, দেখো তো খুঁটি কোনটা, খুঁটি তো দেখতেই পাচ্ছ, বাঁশ দিয়ে আমি খুঁটি দিয়েছি, আর এর ছায়াটা কোথায় পড়বে? মাটিতে পড়বে, এই হচ্ছে ছায়া। তাহলে এখানে কিন্তু বলেছে এই দুটো পরস্পর সমান, অর্থাৎ এইটা যদি এক্স মিটার হয় এইটাও হবে এক্স মিটার, একই। তা আমরা একটু দেখি তাহলে আমরা যদি ট্যান থেটা বলি তাহলে কি হবে? লম্ব বাই ভূমি, এই যে এক্স বাই এক্স কেটে গেল, সমান 1। এইবার মনে করো তো ট্যান থেটা, এই যে 1, ট্যানের কততে ছিল? ট্যান কত ডিগ্রিতে 1 ছিল? ট্যান 45 ডিগ্রিতে 1 ছিল। ওই যে ছকটার ভিতরে ছিল যে ট্যান 45 ডিগ্রি সমান 1, তাহলে উভয় পাশেতে ট্যান উঠে গেলে কি থাকে? থেটা সমান সমান 45 ডিগ্রি। তাহলে বোঝাই গেল এর উত্তর হবে 45 ডিগ্রি। আরেকটা জিনিস মনে রাখবা যে সবসময় যে এরকম সমকোণী ত্রিভুজের বেলায় যদি লম্ব আর ভূমি সমান হয় তাহলে চোখ বুজে থেটার মান হবে 45 ডিগ্রি, চোখ বুজে, কারণ ওই যে সমান হওয়ার কারণে কেটে গিয়ে 1 হয়ে যাচ্ছে, আর 1 মানেই হচ্ছে ট্যানে 45 ডিগ্রি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? পরের প্রশ্ন, পাশের চিত্রটা দেখো। এই চিত্রে এই যে দূরত্বটা এক্স, এই এক্স এর মান বের করতে বলেছে, আর এখান থেকে এই দূরত্বটা দেওয়া আছে হচ্ছে 60 মিটার, আর এখানে যে কোণের পরিমাণ দেওয়া আছে 60 ডিগ্রি। এখন এই অবস্থায় যদি তোমরা বের করতে যাও অনেকেই ভুল করবা, কারণ আমরা অভ্যস্ত হচ্ছে কোণটা নিচেই দেখতে অভ্যস্ত, এরকম গাছে ঝুলানো কোণ কিন্তু আমরা অভ্যস্ত না। তাহলে আমাদের প্রথম কাজ হবে কি, যে এই ছবিটাকে ঘুরায় নেওয়া। এই দেখো, এইবার তোমরা সবাই অঙ্কটা পারবা। এখানে কোণের পরিমাণ মানে থেটার মান 60 ডিগ্রি, লম্ব এখানে কত 60 মিটার, আর ভূমি হচ্ছে এক্স মিটার। তাহলে আমরা কি করব? আমরা জানি যে ট্যান থেটা বা এখানে তো 60 ডিগ্রি দেওয়াই আছে, সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে কত 60 মিটার, আর ভূমি তো এক্স ছিল। এখন বা দিয়ে আমরা কি করব, এক্সটাকে নিয়ে আসবো বামে, আর এখানে ছিল 60, আর এই ট্যান 60 ডিগ্রির যা মান তাই এসে নিচেই বসাবো। তো ট্যান 60 ডিগ্রি মান কত, আবারও সেই ছকে চলে যাও, ওখানে আছে ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে অনলি √3। তাহলে এখানে উত্তর কি হলো 60 বাই √3। তো তোমরাই বলো, এইরকম যে চিত্র দিয়েই বলুক আর যেভাবেই বলুক না কেন তোমরা এটা পারবে না। শুধুমাত্র এই কয়েকটা সূত্র মাথার ভিতরে রাখতে হয়, কিভাবে করতে হয় সেটা দেখতে হয়। আমি দেখো যথাসম্ভব তোমাদের কিন্তু নানাভাবে একটু বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে কোন ধরনের প্রশ্ন আসতে পারে। তোমাদের কাজ হলো এইটা দেখে এই অনুযায়ী আরও প্রশ্ন তৈরি করা। বইতে আছে, তোমাদের কাছে হয়তো গাইড আছে, আমার কাছে তো আর গাইড নাই। তো যাই হোক, এইভাবে করে তুমি কিন্তু আরও প্রশ্ন তৈরি করতে পারো এবং সেটা চর্চা করলে অবশ্যই ভালোও করবা। তাহলে এই দ্বিতীয় অংশের আমরা এখানেই রাখি, আমাদের শেষ অংশ তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ তোমরা প্র্যাকটিসের ভিতরে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।